অনেকে বলে আমার শরীরে রক্ত কম, কোন মাছ খেলে আমার শরীরে রক্তের উৎপাদন বাড়বে? আপনি বেশি বেশি চিংড়ি মাছ খাবেন, ট্যাংরা মাছ খাবেন, পুঁটি মাছ খাবেন, সামুদ্রিক মাছ খাবেন, ইলিশ মাছ খাবেন, ছোট ছোট যে মাছগুলো সেগুলো খাবেন। অনেকে বলছে আমাকে যে আপু, আমি আমার গায়ে রক্ত শূন্যতা, রক্ত শূন্যতা পূরণ করার জন্য কি কি খাবার খেলে আমার রক্তের ঘাটতি পূরণ হবে, তাদের জন্য আমার আজকের এই ভিডিও। অবশ্যই পুরো ভিডিও জুড়ে থাকবেন, স্কিপ করে দেখবেন না। এই যে যে মাছের নামগুলো বললাম, অবশ্যই খাবারের মেনুতে প্রতিদিন আপনি এই মাছগুলো রাখবেন। যারা এই ধরনের মাছগুলো না খাবেন তাদের গায়ে রক্ত শূন্যতা দেখা দিবেই। চিংড়ি, পুঁটি, ট্যাংরা, ইলিশ, তারপরে সামুদ্রিক মাছ, তার সাথে হচ্ছে লাল শাক, পালং শাক, তারপরে হচ্ছে আপনার আরও কিছু জিনিস আছে, হ্যাঁ, যত ধরনের শাক সবজি রক্ত রক্ত উৎপাদন করার জন্য। তারপর হচ্ছে কচুর শাক, রক্ত উৎপাদন করার জন্য কিন্তু কচুর শাক খুব ভালো ভূমিকা পালন করে, রক্ত পরিষ্কার করে কচুর শাক। আমরা তো কচুর শাক খাইতেই চাই না, এটা গলা চুলকায়, এই জন্য অনেকে খায় না। আপনাদের যাদের বিশেষ করে গায়ে রক্ত শূন্যতা, রক্ত হয়ই না, কোনো কিছু খাইলেও হয় না, তারা এই ধরনের মাছগুলো কন্টিনিউ খাবারের মেনুতে রাখবেন। আর হচ্ছে ডিম আর দুধ প্রতিদিন এক গ্লাস, একটা ডিম সিদ্ধ খাবেন, ইনশাল্লাহ আপনার যে সমস্যা সেই সমস্যাগুলো দূর হয়ে যাবে। এক আপু আমাকে কমেন্ট করছে, এই জন্য তার জন্য এই রিপ্লাইটা আমার দেওয়া বা তার জন্য এই ভিডিওটা আমার তৈরি করা। আপনার গায়ে যদি রক্ত শূন্যতা থাকে, রক্তের উৎপাদন কম থাকে, তাহলে আপনি এই খাবারগুলো খাবেন। বিশেষ করে আপনি পাকা পেঁপে খাবেন। পাকা পেঁপে খুবই কার্যকারিতা ভূমিকা পালন করে, প্রচুর ভিটামিন পাকা পেঁপে। তারপরে হচ্ছে আপনার দুধ, গরুর মাংস, ডিম, তারপর ছোট ছোট মাছ, ট্যাংরা মাছ, পুঁটি মাছ, শিং মাছ, কই মাছ, সামুদ্রিক মাছ, লাল শাক, ঠিক আছে, এগুলো বেশি বেশি খাবেন, তাহলে আপনার রক্তের শূন্যতা একদমই আর দেখা দিবে না, পূরণ হয়ে যাবে, আপনি সুস্থ হয়ে যাবেন, ইভেন ভালো হয়ে যাবেন।
আশা করি আমার কথা বুঝতে পেরেছেন। নতুন নতুন সুন্দর ভিডিও পাওয়ার জন্য আমার সাথে থাকবেন আর অবশ্যই উৎসাহিত করবেন, তাহলে নতুন নতুন ভিডিও আপনারা দেখতে পাবেন। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসলে আমরা অনেকেই কোন খাবার খাবো, কোন খাবার খাবারের মেনুতে লাগবে এটা জানি না। এটা হচ্ছে আমাদের মূল সমস্যা, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের মূল সমস্যা। ভালো খাবার যেগুলো ওগুলো খাই না, আমরা খালি বড় বড় মাছ খুঁজি, বড় বড় মাছ। বড় মাছে কোনো ভিটামিন নেই, ঠিক আছে? ইলিশ মাছ খাবেন, ইলিশ মাছের প্রচুর রক্ত, ইলিশ মাছ খাবেন আর ছোট মাছ খাবেন।